আজকে ভাতের থালিতে নিয়েছি রাউন্ড দিয়ে করলা ভাজা, সঙ্গে নিয়েছি এখানে পুঁইশাক ঘন্ট মাছের তেল দিয়ে, আর কচি চারা মাছের ঝোল নিয়েছি সবুজ সবুজ ফুলকপি দিয়ে। শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে আজকের ভাত খাওয়া। বন্ধুরা, চলে এসেছি মাছ কিনে নিয়ে ঘরের মধ্যে চলে এসেছি। তাই ঘরের মধ্যে কাটা মাছগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি মোবাইল নিয়ে যেতে ভুলে গেছিলাম বাজারে যখন গেছিলাম, তাই বাজার থেকে নিয়ে চলে এসেছি, মাছ নিয়ে এসেছি, বেছে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেবো। তাই বেসিংয়ের মধ্যে নিয়ে চলে এসেছি। এইখানে নিয়ে চলে এসেছি ফুলকপি নিয়ে চলে এসেছি, সবুজ ফুলকপি। ফুলকপি দিয়ে চারা মাছের ঝোল বানিয়ে নেবো আর বানাবো পুঁইশাকের তরকারি। কেটে নিয়েছি, এইবার সব ধুয়ে নেবো। পুঁইশাকের তরকারি থাকবে, আরও কিছু ভাজাভুজি থাকবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে আপনাদের কাছে বাসন্তীর অনুরোধ রইল, তাই অনুরোধটা অবশ্যই রাখবেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় ফুটে এসেছে, আর এইদিকে সবজি বসিয়ে দিয়েছি। সমস্ত মাছের নুন হলুদ মাখিয়ে নেবে, তাই দিয়ে দিচ্ছে নুন, সঙ্গে হলুদ ছড়িয়ে দিলাম। মাখিয়ে আমি রেখে দেবো দশ মিনিটের মতন, তারপরে ছেঁকে নেবো মাছগুলোকে লাল লাল করে। রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখে নেবো ফুলকপিটা কতটা ভাজা হয়েছে। প্রায় ফুলকপি রেডি হয়ে গেছে। আলুটা আমি আগেই ছেঁকে নিয়েছি, এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে মাছ ছাঁকতে শুরু করব। অনেকটাই মাছ ভাজা হয়ে গেছে আমার, আর কিছুটা ভাজতে আছে। মেজাগুলো ভাজলেই তাহলে মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে বসিয়ে দিয়েছি পুঁই শাক ঘন্ট। পুঁই শাক ঘন্ট খুব হালকা করে বানিয়ে নিয়েছি আমি, মশলা কম করে দিয়ে সব রেডি করে নিয়েছি। এইবার সময় হয়ে এসেছে নামানোর। মাছের তেল দিয়ে বানিয়ে নিলাম পুঁই শাক ঘন্ট।
তো আমি ওই পয়সা দিয়ে নেবো। আজকে ক্যাপসিকাম লঙ্কা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে জিরে আদা দিয়ে মশলা পুরো আমি রেডি করে নিচ্ছি। আমার মশলাতে তেল ছেড়ে হালকা হালকা আসছে, আর একটু কষিয়ে নেবো, তাহলেই তেলটা ছেড়ে যাবে। আর জিরে আদা টমেটো দিয়ে বানিয়ে নিচ্ছি ফুলকপি আলুর তরকারি। আজকে আর রসুন পেঁয়াজ দিয়ে বানালাম না। আর এইদিকে আমার করলা ভাজা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো। ছোটো ছোটো করে করলা কেটে নিয়েছি, নিয়ে হালকা করে তেল দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের ওভেন বন্ধ করে দিলাম।
আমাকে বলছিল তো জ্বালিয়ে খেয়ে নিচ্ছে একবারে, আমার ঘর না হওয়া পর্যন্ত আসবে না।
হুম,
সে বাবার সঙ্গে সে কথা কাটাকাটি হয়েছিল।
বাসন্তীর রান্না কমপ্লিট। এইবারে সবাই মিলে আসুন, আমরা দেখে নিই কোথায় খাওয়ার জায়গা। চলুন তাহলে যাওয়া যাক খাওয়ার টেবিলের কাছে। বাসন্তী চলে এসেছে ভাতের থালি নিয়ে। আজকে সোমনাথ নেই বাড়িতে, তাই আমি নিজে ভাতের থালি ছাদের মধ্যে তুলে নিয়ে চলে এসেছি। বাগান রেস্টুরেন্টে নিয়ে চলে এসেছি ভাতের থালি। সবাই বলুন কে কেমন আছেন? আমি তো ভালোই আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে একটু ছোট করে সেরে নিচ্ছি। বাসন্তীর ভাতের থালি এই ছিল। আজকে সোমনাথ একটু বাইরে গেছে, চিড়িয়াখানায় দেখতে গেছে চিড়িয়াখানা, তাই আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ভাতের থালি। আজকে খুব অল্প সিম্পল রান্না। চলে আসুন সবাই মিলে বসে যাই।
ইউনিয়ন মাঠে, রেলের মাঠে।
আজকে ভাতের থালিতে নিয়েছি রাউন্ড দিয়ে করলা ভাজা, সঙ্গে নিয়েছি এখানে পুঁইশাক ঘন্ট মাছের তেল দিয়ে, আর কচি চারা মাছের ঝোল নিয়েছি সবুজ সবুজ ফুলকপি দিয়ে। শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে আজকের ভাত খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ টেস্টি ফুলকপির তরকারি আজকে হয়েছে, গরম গরম খেতে এমনি সুস্বাদু, দারুণ খাওয়া হয়েছে। সঙ্গে কাঁচা পেঁয়াজ।
ও এমনি উচ্চ মাধ্যমিক এ করে দেওয়ার পর এমনি ট্রেনিং নিয়ে পড়ে এ করেছে।
সোমনাথ আবার বাইরে চলে গেছে বলে তাই ঠিক করে ভিডিওটা বানাতে পারলাম না, নিজে নিজে যতটা হলো সেটাই বানিয়ে নিলাম।
না, আমাদের মেয়েদের তো আগে তো ওইগুলো ছিল, এখন তো এসব নেই আর।
সঙ্গে আছে চারা মাছ ভাজা।
বেসরকারি
তুমি খাচ্ছ কই? মাছটা গপ গপ করে খাবে তো।
বেসরকারিতে তবু দেয়া।
সোমনাথের বাবা চলে এসেছে, বলছে তুমি খাচ্ছ কই?
আজ সোমনাথের বাবাকে মাছটা তুলে দিলাম, দেখেছেন ঝোলের মাছ খেয়েছি, তাই তুলে দিলাম সোমনাথের বাবাকে।
আমি এই এঁটো মাছ খাবো না। বসন্ত বাবা বলছে এঁটো মাছ খাবো না।
সোমনাথের বাবা প্রতিদিন খায়। আপনার দিকে সন্ধে জানেন বন্ধুরা, আপনার দিকে
একদম বসে যায় চাদর ফাদর নিয়ে আসিনি, নইলে আমি অনেক
আমি কিন্তু আমি কিন্তু এই এঁটো মাছটা খাবো না।
শুনিয়ে বলছে খেতেই হবে, এটা খাওয়া যুগ, না খেলে আয়ু বাড়বে না। নাকি বলুন বন্ধুরা?
বাবা,
দারুণ টেস্টি খাবার হলো, সবাই এইভাবে বানিয়ে খাবেন সবুজ ফুলকপির তরকারি।
তাদের কাজ হবে বলে, তাদের কাজ হবে।
বলে গেল।
শুনছি আমাদের ইয়ে বলছে
ও মেয়েদাদা ওরকম বলে, নইলে আমাদের যখন এই ছাদটা করালো কতবার ঘরে জলে ভিজে ভিজে, তখন ওরা তো থাকতো, ওরা তো
মাছটা একটু নিয়েই নিই।
বিয়ে বাড়ি আছে, ওরা এসে হল ঘরটায় থাকবে, এই ঘরটা এই পর্যন্ত, এই পর্যন্ত এই পর্যন্ত এই ঘরটা
ওরা তখন নিজেরাই থাকতো ঘরে, অত জল পড়তো তখন আমরা
কতটুকু ঘর এরা
বাবা, রুমগুলো যে ভাড়া টাউন হিসাবে ঠিকই আছে, ভাড়া তো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসছি
টাউন নয়, এগুলো গ্রাম। একটু এখানে
পরের ভিডিও নিয়ে।
ওরা থাকতো তখনই তো জল ভেসে ভিতরে।
কারখানাগুলো একটু কারখানাগুলো।